মামলাজট কমাতে বিচার ব্যবস্থা ডিজিটাল করার ওপর জোর দিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। আর বিচারকদের দক্ষতা বাড়ানোয় গুরুত্ব দেন ভুটানের বিচারপতি লোবাজাং রিনজিন। একই অনুষ্ঠানে আইনমন্ত্রী জানান, বিচার বিভাগের স্বচ্ছতা নিশ্চিতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। সকালে সুপ্রিম কোর্টে এক আন্তর্জাতিক সম্মেলনে এসব কথা বলেন তারা।
দক্ষিণ এশিয়ার বিচার ব্যবস্থার সমস্যা ও চ্যালেঞ্জ নিয়ে আয়োজন করা হয় judiciary across the border শীর্ষক আন্তর্জাতিক কনফারেন্সের। এতে বাংলাদেশের প্রধান বিচারপতি, আইনমন্ত্রী এবং ভুটান ও নেপালের দুই বিচারপতি অংশ নেন। ভুটানের বিচার ব্যবস্থার চ্যালেঞ্জ তুলে ধরে সেদেশের বিচারপতি বলেন, বিচারকদের সবসময় বর্তমান বিশ্ব সম্পর্কে ধারণা থাকতে হবে, তবেই সময় উপযোগী রায় দেওয়া সম্ভব।
Judges have to keep continuously learning and updating their knowledge about what's happening in the world.
বিচারককে অবশ্যই সব সময় শিখতে হবে, বর্তমান বিশ্ব সম্পর্কে ধারণা থাকতে হবে, সব আপডেট জানতে হবে।
So we in Bhutan find it very difficult to make judges learn and train and update and
আমরা এসব ক্ষেত্রে অনেকের দুর্বলতা দেখছি।
প্রধান বিচারপতি বলেন, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মামলা জট দ্রুত কমাতে চেষ্টা করা হচ্ছে। ভার্চুয়াল আদালতের মাধ্যমে দক্ষতার সঙ্গে বিচার কাজ চলেছে বলেও উল্লেখ করেন তিনি।
With a huge burden of over 4 million cases pending in our courts, we are now focusing on the utilization of groundbreaking technological innovations in case management systems and addressing the increasing complexity of disputes in the digital age.
বিচার কার্যে electronic file, virtually শুনানি, online cause list, digital প্রমাণ এখন বাস্তবতা। আমি বিশ্বাস করি এটা মাত্র শুরু। বিচার প্রার্থীদের প্রত্যাশা পূরণে এখনও আরও অনেক কিছু করার সুযোগ আছে।
In this connection, I am pleased to say that as the guardian of the judiciary, the Supreme Court of Bangladesh has already made significant strides in judicial reform.
এরই মধ্যে ই-জুডিশিয়ারি ব্যবস্থা প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। সেদিন বেশি দূরে নয় যখন কৃত্রিম বুদ্ধিমত্তা বিচার ব্যবস্থায় যুক্ত হবে।
During the COVID-19 pandemic,
অনুষ্ঠানে আইনমন্ত্রী বলেন, দেশে আইনের সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করছে সরকার।
Significant improvements have been made in providing workplace facilities, salary increases, housing and transportation for our judges.
সরকার আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করছে। এরই মধ্যে বিচার বিভাগে স্বচ্ছতা, দক্ষতা ও গ্রহণযোগ্যতা বেড়েছে।
These efforts ensure that our judiciary can operate efficiently, effectively, upholding justice.
দেশের বিচারাঙ্গন এখন ন্যায় বিচার ও গ্রহণযোগ্যতার স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
এ ধরনের সম্মেলনের মাধ্যমে বিচার ব্যবস্থা আরও উন্নত ও সমৃদ্ধ হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Boni Ibne Kamal, Independent News, Dhaka.